আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব, হয়তোবা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে সৌদি আরবে যদি আপনি আসতে চান তাহলে গ্রুপ ভিসা নামে যে একটি ভিসা আছে, তো এই ভিসা থেকে আপনারা অবশ্যই সতর্কতা থাকবেন। কারণ দেখেন, আমি পাশেই যে ভিডিওটি দিয়েছি, হয়তোবা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন প্রতিদিন দিন লোকগুলো দেশে চলে যাচ্ছে, আর এছাড়া তাদের কোনো উপায় নেই, কোনো তানাজুলের সিস্টেম নাই, বা এখানে বসে যে কাজ করবে তারও কোনো সিকিউরিটি নাই। হয়তোবা যদিও দেশে পাঠাবে না, তারপর দেখেন ওখানে এমন সিস্টেম কইরে রাখছে বা হয়ে গেছে, এখন কোনো তানাজুল হবে না আর কোনো আকামা হবে না। তো এক্ষেত্রে কি করতেছে, যাদের আকামা আছে তারা কি করে দেশে চলে যাইতেছে, আর যাদের আকামা নাই, যেমন আমি কিন্তু এখন কাজকর্ম এরকমের মিলতেছে না। আর যাদের আকামা আছে তাদেরই বড় দায়। তো যাদের আকামা স্পেয়ার তাদের আর কি কাজকর্ম হবে। আমি কিন্তু এক জায়গায় কাজে ঢুকছিলাম, তো 1 মাস 27 দিনের মতো করছি, 1 মাস 6 দিন না 7 দিন করছি, এরপরে রিলিজ দিয়ে দিছে। এখন কিন্তু একদম বসা, কোনো কাজকর্ম নাই। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে দেখেন, গ্রুপ বিষয়ে যে বিষয়টা যদি বলে যে এরকমের গ্রুপ বিষয় নিয়ে আসবো, তো আপনারা হয়তোবা কখনোই চিনবেন না, এমনকি আমিও চিনব না যে আসলে এটা গ্রুপ বিষয়। হয়তোবা তারাই বুঝতে পারবে এক জায়গা থেকে যে বিষয়গুলো উঠায়, তো উঠানোর পরে হয়তোবা তারা মূলত ব্যবসা করার জন্য নিয়ে যায়, মানে নিয়ে আসে সৌদি আরবে। তো এক্ষেত্রে ওই বিষয়ে পরবর্তীতে সমস্যা হয়, হয়তোবা সবার হয় কিনা জানি না, তবে আমরা যেখানে আসছি আমাদের কিন্তু সমস্যা হয়েছে, এটা আমি বলতে পারি। যাই হোক, তো গ্রুপ বিষয়ে কখনোই আসবেন না। দেখেন, আজকে বলতে আরও 7 থেকে 8 দিন আগে এই লোকগুলো তিনজন একই সাথে টিকিট কাটছে এবং একই সাথে এই তিনজন চলে যাইতেছে কোথায়, দেশের বাড়িতে। তো একজেট লাগাইয়ে চলে যাইতেছে। প্রত্যেকের আকামা 3 মাস 4 মাস এরকমের আছে এখন পর্যন্ত। তো এই 3-4 মাস আকামা থাকতেও কিন্তু এরা দেশে চলে যাইতেছে। এরপরে নাকি আবার নতুন বিষয়ে ঢুকবে। আর বিদেশ একবার যারা করে, যারা মজা পায়, তারা তো অবশ্যই বারবার আসতে চায়। যাই হোক, সে সম্পর্কে আমি বলছিলাম যে কেন বারবার আসতে চায় বা বিদেশ আসলে কেন এত মজা পায় মানুষ। যাই হোক, তো আমি অবশ্যই আজকে যে কথাটা বলছি হয়তো বা বুঝতে পারছেন, যদিও হয়তো আপনারা বুঝবেন না, তারপরে হয়তো বা যে নিবে বা যেমন আমাদের কিন্তু বলছে যে গ্রুপ বিষয়, এরপরে কিন্তু আমরা আসছি, আমরা তো মনে করছিলাম অনেক কিছু হবে বা অনেক ভালো হবে, তো এরকমের হয়তো বা তারা বলতে পারে। বললে আপনারা করবেন কি, কখনোই আসবেন না।
যদিও আসেন হয়তো ছোটো মশায় আসার চেষ্টা করবেন, বাহিরে যদি আসেন, আর নয়তো কোম্পানিতে চলে আসবেন, আশা করি ভালো হবে। হয়তো বা স্যালারি কম পাবেন, তারপরও অনেক ভালো হবে। আর যদি বাহিরে আসেন, এক বছরের বাহিরে কাজকর্ম করবেন, করার পরে এরপরে হয়তোবা আপনি তানাজুল নেবেন, তানাজুল নিয়ে বিভিন্ন কোম্পানি আছে ওইগুলোতে কপাল হয়ে চলে যাবেন। বা খেজুরের মাজরা আছে, খেজুরের বাগান আছে। দেখেন আমার পিছনে কিন্তু একটি খেজুর বাগান, হয়তোবা আমি এই পাশেই বসা আছি। তো আমি আসলে বসে বসে মূলত কথাগুলো বলতেছি আপনাদেরকে। যাই হোক, তো দেখেন হয়তো আমি প্রায় প্রায় ভিডিওতে সতর্কতা করি, আর এই জন্য করি যে মানুষ বারবার আসে, বারবার প্রতারিত হয় বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে। আর এগুলো হয়তো বা একটু হলেও আপনাদের উপকারে আসে বা বুঝতে পারেন। আর সত্যটা দেওয়ার সবসময় চেষ্টা করি। অবশ্যই পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।